স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম আয়োজিত কবি ফররুখ আহমেদ স্মরণে আজকের অনুষ্ঠানে। আমার সাথে আলোচনায় অতিথি হিসাবে উপস্থিত আছেন বিশিষ্ট লেখক ও সাংস্কৃতিক সংগঠক ও ঐতিহ্যবাহী ফররুখ স্মৃতি পুরস্কারের অন্যতম সংগঠক জনাব আমীরুল ইসলাম। সাথে আছেন কবি ও সাহিত্য সমালোচক ইকবাল সাকী, সহযোগী অধ্যাপক, ইংরেজি বিভাগ, চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়, ও বাচিক শিল্পী হিসেবে উপস্থিত আছেন রাশেদ মোহাম্মদ। আজকের স্মরণ অনুষ্ঠানে প্রথমে কবি ফররুখ আহমেদের জীবন ও সাহিত্য নিয়ে আলোচনা রাখছেন কবি ইকবাল সাকী।
ফররুখ আহমদকে আমরা সবসময় বলে থাকি ইসলামী রেনেসাঁর কবি বা মুসলিম রেনেসাঁর কবি, কিন্তু সাহিত্যের একজন মানুষ হিসেবে আমার যে দূরদৃষ্টি, সে দৃষ্টিকোণ থেকে আমি যখন কবিকে দেখি, আমি দেখতে পাই এক বিশাল নক্ষত্র ফররুখ আহমদ। কবিতার জগতে, সাহিত্যের জগতে এক বিশাল নক্ষত্রের নাম হচ্ছে ফররুখ আহমদ। তিনি একটি ভার্সেটাইল জিনিয়াস, যেটা বিশ্ব সাহিত্যেও খুব কম পাওয়া যায়। তিনি ইসলামী রেনেসাঁর কবি হিসেবে পরিচিতি লাভ করেছেন কারো কারো দৃষ্টিকোণ থেকে। তার কবিতার মধ্যে তিনি অ্যারাবিয়ান মিথোলজি, ইসলামিক ঐতিহ্যগুলোকে ওনার সাহিত্যে রেফারেন্স হিসেবে এনেছেন, যেটাকে আমরা অ্যালুশন বলি, যার কারণে অনেকে ওনাকে বলেছেন যে উনি ইসলামী রেনেসাঁর কবি। কিন্তু আমি ওনার যে সবচেয়ে মাস্টারপিস যেটা, হ্যাঁ, ম্যাগনাম অপাস বলি আমরা যেটাকে, যেটা তাকে রেপ্রেজেন্ট করে যে কাব্যগ্রন্থ, সেটা হচ্ছে সাত সাগরের মাঝি। এখানে দেখেন সাত সাগরের মাঝি, ওখানে পাঞ্জেরি কবিতাও আছে, ওখানে আরও অনেকগুলো কবিতা আছে। সেগুলোতে তিনি মিথোলজিগুলো, অ্যারাবিয়ান মিথোলজি বা অ্যারাবিয়ান ইসলামিক ইতিহাসের যে ঐতিহ্যগুলোকে তুলে তুলে এনেছেন, এমনভাবে রূপক অর্থে এনেছেন, যেমন সাত সাগরের মাঝি, এটা দিয়ে উনি বুঝাতে চাইলেন যে একটা জাতির যিনি পথ প্রদর্শক, নেতৃত্ব, তাকে তিনি বোঝাতে চেয়েছেন। এবং পাঞ্জেরি কবিতার মধ্যে দেখেন উনি কোনো ইসলামী শব্দ ব্যবহার করেন নাই। পাঞ্জেরি হচ্ছে জাহাজের মাস্তুল সংলগ্ন একটি আলোকবর্তিকা, যেটা নাবিককে পথ দেখায়। তো জাতির যিনি জাতীয় নেতৃত্ব, তিনি দেখতে পাচ্ছেন যে মানে জাতির ভাগ্যাকাশে দুর্যোগ, সেটাকে তিনি রূপক অর্থে বললেন যে দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দলিয়া দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে, এ কি ঘনসিয়া জিন্দেগানির বাপ।
এসেছি এসে বাপ
আবার এমফেসাইজ করে বলছে, জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুদিত মুখের নীরবে ভ্রুকুটি হেরি, পাঞ্জেরি, পাঞ্জেরি বলে ডাক দিয়েছেন। তাহলে কি জাতির যিনি জাতীয় নেতৃত্ব ওনাকে বলেছেন। কিন্তু আমরা কেন জানি, তার সাত সাগরের মাঝির কথাই বলি, কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজে পাতা, দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, তবু জাগলে না, তবু তুমি জাগলে না। তাহলে এখানে এই কোথাও কিন্তু সরাসরি ইসলামী শব্দ, যেটা নজরুল তার খেয়াপাড়ার তরণীতে ব্যবহার করেছেন, হ্যাঁ, কান্ডারিয়ে তরির পাকা মাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লাশরি কাল্লা, সরাসরি ইসলামিক শব্দ ব্যবহার করেছেন নজরুল। ফররুখ আহমেদ কি লেখেন নাই, তিনি প্রেমের কবিতা লিখেছেন, অসাধারণ প্রেমের কবিতা লিখেছেন। তিনি ইংরেজি সাহিত্যের রোমান্টিক কবিদের মতোই অনেক অসাধারণ অসাধারণ কবিতা লিখেছেন, মহাকাব্য লিখেছেন, ছোট গল্প লিখেছেন, তারপরে হচ্ছে তিনি কাব্য নাট্য লিখেছেন। এবং সব কিছু মিলিয়ে আমি ওনার মধ্যে যেটা দেখতে পাই যে তিনি একজন আসলে বহুমুখী প্রতিভাধর একজন কবি। এবং সবচেয়ে যেটা মানে বলার দরকার যেটা, সেটা হচ্ছে পুরো বাংলা সাহিত্যে ওনাকে আপনি খুব সহজেই আলাদা করতে পারবেন। ওনার কাব্যের ঢং, ওনার কবিতায় ব্যবহৃত শব্দগুচ্ছ, ওনার কবিতার মধ্যে যে উপমা, ওনার ওনার কবিতার মধ্যে যে ইমেজ, হ্যাঁ, চিত্রকল্প যেটা আমরা বলি, একান্তই ওনার নিজস্ব। এবং প্রকৃতির কথা চিন্তা করতে গেলেও আমরা দেখি উনি জন্মগ্রহণ করেছেন যশোর জেলার মাঝআইল গ্রামে। হুম, সেখানে হচ্ছে আপনার মধুমতি নদী, আর নদীর সাথে যারা বেড়ে ওঠে তাদের সাথে প্রকৃতির সাথে একটা প্রেম তৈরি হয়। এবং খুব ছোটোবেলায় আমরা ওনার যে বিখ্যাত কবিতা ছড়া, বৃষ্টি এলো কাশবনে জাগলো সারা ঘাসবনে, বকের সারি কোথারে লুকিয়ে গেল বাঁশবনে, অসাধারণ, সেটার সাথে আমরা সকলেরই পরিচয় আছে।
কোথারে বাসবনে,
আসলে ফররুখ আহমেদ অনেক বড় মাপের একজন কবি, স্বপ্নচারী কবি, রোমান্টিক কবি, মহাকবি, তারপর একজন ভালো প্রাবন্ধিক এবং রাজনীতি সচেতন এবং ভালো গল্পকার।
ভালো গল্পকার।
কোনটা না ফররুখ আহমেদ?
আমরা জানি কবি ফররুখ আহমেদের মূল সুর যেটা রোমান্টিসিজম, রোমান্টিক। রোমান্টিকতার অনেক মাত্রা আছে, অনেক ধরনের বৈচিত্র্য আছে। আমরা এবার আমাদের আরেকজন আলোচক জনাব আমিরুল ইসলামের কাছে যাব। আমার তার কাছে আমার জিজ্ঞাসা হচ্ছে, ফররুখ আহমেদ যে প্রেমের কবিতা লিখেছেন, অন্যান্য প্রেমের কবিতা কবির প্রেমের কবিতার সাথে ফররুখ আহমেদের প্রেমের কবিতার পার্থক্যটা কোথায়?
ফররুখ আহমদ আধুনিক এবং বহু কক্ষময় কবি। তিনি আমাদের সাহিত্যের একজন পথনির্দেশক কবি। সাত সাগরের মাঝি হিসেবে তিনি জাতিকে আলোর দিশা দেখিয়েছিলেন।
ওনার প্রথম কাব্য বেরিয়েছিল উনিশশো চুয়াল্লিশ সালে সাতসাগরের মাঝি। এরপর সিরাজুম মুনিরা, নওফেল ও হাতেম, হাতেম তাই কিংবা মুহূর্তের কবিতা, এই সমস্ত কাব্য তাকে বাংলা সাহিত্যে স্থায়ী আসন দিয়েছে। ফররুখ আহমদ তার জীবদ্দশায় বেশি কবিতা প্রকাশিত অবস্থায় দেখে যেতে পারেননি। উনিশশো আটচল্লিশ সালে তিনি কলকাতা থেকে বাংলাদেশে আসেন, সে থেকে উনিশশো চুয়াত্তর পর্যন্ত তিনি বেঁচে ছিলেন। আমরা যদি দেখি সেই সময় তিনি ছটি কাব্য মাত্র প্রকাশিত অবস্থায় দেখতে পেরেছিলেন, কিন্তু ওনার অনেকগুলো পাণ্ডুলিপি ছিল যেগুলো অপ্রকাশিত ছিল। আমার জানা মতে ওনার মৃত্যুর পর আরও বিশটির মতো কাব্য বেরিয়েছিল। এর মধ্যে অন্যতম একটা কাব্য দিলরুবা, সেটি প্রকাশ পেয়েছে সর্বশেষ উনিশশো চুরানব্বই সালে চট্টগ্রাম থেকেই, চট্টগ্রাম সংস্কৃতি কেন্দ্র থেকেই। সেই কাব্য বাংলা সাহিত্যে ফররুখ আহমদকে নূতনভাবে চেনার একটা সুযোগ করে দিয়েছে। আমরা জানি ফররুখ আহমদ যে কাব্য রচনা এতদিন করেছিলেন, ওনার কাব্যের মধ্যে সেই মরুচারিতা কিংবা সমুদ্রচারিতা ইত্যাদি আমরা দেখেছি। জাতিকে দিগদর্শনের অনেকগুলো কাব্য উনি রচনা করেছেন, ঐতিহ্যের কথা বলেছেন, কিন্তু প্রেমের যে বিষয়টা সেটা তিনি এই দিলরুবাতে ফুটিয়ে তুলেছেন। অবাক করার বিষয় হচ্ছে দিলরুবার প্রত্যেকটা কবিতা হচ্ছে সনেট। ফররুখ আহমদ সেই উনিশশো উনপঞ্চাশ সালেই এই দিলরুবা কাব্যগ্রন্থের পাণ্ডুলিপি তৈরি করে গিয়েছিলেন। সেটা প্রকাশ হয়েছে উনিশশো চুরানব্বই সালে এবং তার মৃত্যু উনিশশো চুয়াত্তরের বিশ বছর পর। কবিতা কাব্যগ্রন্থ যখন প্রকাশিত হলো, একটা সাহিত্যে একটা উল্লেখযোগ্য ঘটনা ঘটে গেল। কারণ হচ্ছে সম্পূর্ণ সনেটের উপর, এটা শুধু সনেট নয়, সনেট সিকোয়েন্স, sonnet পরম্পরা, যেখানে সাতটি খণ্ড আছে, প্রত্যেকটা খণ্ডে পাঁচ থেকে দশটি কবিতা, মোট উনপঞ্চাশটি কবিতা, নিটল কবিতা।
সনেট সিকোয়েন্স,
প্রত্যেকটা কবিতায় আলাদা, প্রত্যেকটা কবিতার ভাষায় আলাদা, প্রত্যেকটা কবিতার বিষয়ও আলাদা, সবগুলো মিলে একটা নিটোল কাব্যগ্রন্থ হচ্ছে দিলরুবা।
সেই দিলরুবা যখন প্রকাশিত হলো তখন সাহিত্যাঙ্গনে এটা নিয়ে অনেক মাতামাতি হলো। এটা ফররুখ আহমদের যে বহু কক্ষময় শব্দটা বলেছি, ফররুখ আহমদ যে বিচিত্র ধরনের বিষয় নিয়ে লিখেছেন, কবিতা লিখেছেন, গল্প লিখেছেন, উপন্যাস লেখার চেষ্টা করেছেন, মহাকাব্য লিখেছেন, শিশুতোষ লেখা লিখেছেন, নাটক রচনা করেছেন, গান লিখেছেন, কিন্তু এটা হচ্ছে প্রেমের কবিতা। এরকম প্রেমের কবিতা।
এই এই কাব্যটা ফররুখ আহমেদের প্রেমের কবিতার যে আলাদা একটা মাত্রা সেটা কিন্তু চিহ্নিত করে দেয়। এ পর্যায়ে আমরা কবি ফররুখ আহমেদের একটি কবিতা শুনব বাচিক শিল্পী রাশেদ মোহাম্মদের কাছে।
সিরাজাম মুনিরার নির্বাচিত অংশ আবৃত্তি করছি। পূর্বাচলের দিগন্ত নীলে সে জাগে শাহান শাহের মতো, তার স্বাক্ষর বাতাসের আগে উড়ে নীলাভ্রে অনবরত। ঘুম ভাঙল হে আলোর পাখি মহানীলিমায় ভ্রাম্যমান, রাত্রিরুদ্ধ কণ্ঠ হতে কি ঝরে এবার দিনের গান। তোমার আশার পথ চেয়ে চেয়ে আবেগে সকল আকাশ কাঁপে, মুক্তপক্ষ হে আলো ধন্য ধরণী তোমার আবির্ভাবে। কে আসে কে আসে সাড়া পড়ে যায়, কে আসে কে আসে নতুন সাড়া। জাগে সুষুপ্ত মৃত জনপদ, জাগে শতাব্দী ঘুমের পাড়া। হারা সম্বিত ফিরে দিতে বুকে তুমি আনো প্রিয় আবে হায়াত, জানি সিরাজাম মুনিরা তোমার রশ্মিতে জাগে কোটি প্রভাত। ঘুম ভেঙে যায় আল ফারুকের হেরিয় প্রভাত জ্যোতিষ্মান, মুক্ত উদার আলোক তোমার অগণন শিখা পায় যে প্রাণ। তুমি না আসিলে মধুভাণ্ডার ধরায় কখনো হতো না লুট, তুমি না আসিলে নার্গিস কভু খুলত না তার পর্ণপুট। বিচিত্র আশামুখর মাসুক খুলত না তার রুদ্ধ দিল, দিনের প্রহরী দিত না সরায়ে আবছা আঁধার কালো নিখিল, আবছা আঁধার কালো নিখিল।
আমরা এবার কবি ইকবাল সাকির কাছে জানতে চাইব ফররুখ আহমেদের কবিতার যে শৈলী, সেই শৈলীতে যে অনন্যতা আছে, বিশেষ করে সনেট, মহাকাব্য, কাব্যনাট্য যে বৈচিত্র্যময়, সেই বৈচিত্র্যগুলি আমাদের কাছে একটু তুলে ধরবেন।
সব প্রেমের কবিতাকে রোমান্টিক বলা যেতে পারে, কিন্তু সব রোমান্টিক কবিতাকে প্রেমের কবিতা বলা যাবে না। রোমান্টিকতাটা হচ্ছে আসলে বেসিক্যালি বাস্তব বোধ থেকে, বাস্তবতার পথ থেকে আলাদা হয়ে কল্পনার কল্পলোকে বিচরণ করে কবিতা লিখলে সেটা হচ্ছে রোমান্টিক কবিতা। আর কবিরা তো সাধারণত বাস্তববাদী না, তারা তো কল্পনার কল্পলোকে বিচরণ করে ওখান থেকে চিত্রকল্প এনে শব্দ দিয়ে ধারণ করে, সেটা হচ্ছে রোমান্টিকতা। রোমান্টিকতা হচ্ছে যে একজন কবি রোমান্টিক না হলে তো একজন কবি কবি হতে পারে না। বাস্তবতার সিঁড়ি দিয়ে সে হাঁটবে না, সে হাঁটবে কল্পলোকের সিঁড়ি দিয়ে। এটা হচ্ছে ডিফারেন্স। তো এখন কথা হচ্ছে যে উনি যে স্বপ্ন দেখেছেন, যে সাত সাগরের মাঝি বা পাঞ্জেরি কবিতা বা আরও অনেক কবিতার মধ্য দিয়ে তিনি একটা আদর্শ সমাজ কল্পনা করেছেন। আদর্শ সমাজ কল্পনা করে তিনি তার কবিতায় কবিতা দিয়ে অগ্রসর হয়েছেন। তাহলে এটা একটা কি রোমান্টিকতা, একটা ইউটোপিক, যেটা কাল্পনিক সোসাইটির স্বপ্ন দেখাটাও কিন্তু রোমান্টিক। যেমন ইংরেজি সাহিত্যের রোমান্টিক কবিরা কিন্তু এটাই করে গেছেন। তাদেরকে ফ্রেঞ্চ রেভলিউশনের একটা প্রভাব তাদের উপরে ছিল, যেটা দিয়ে একটা শোষণমুক্ত লিবার্টি, ফ্র্যাটার্নিটি, ইকুয়ালিটির উপর বেসিস করে একটা সমাজ বিনির্মাণ হবে, সেই সমাজের স্বপ্ন দেখে উনি এগিয়েছেন।
পড়েছিল হ্যাঁ
উনি একটা সমাজকে কল্পনা করেছেন যেটা তার আদর্শটা হচ্ছে ইসলামকে তিনি ধারণ করেছেন, যদিও সেটি খুব রূপকভাবে উপস্থাপন করেছেন। ওনার যে কবিতার শৈলী, ইংরেজি সাহিত্যের কবিদের যে কবিতার শৈলীর সাথে যখন মিলিয়ে দেখি আমি, আমার কাছে আমার কাছে ফররুখ আহমেদের অবস্থান অনেক ঊর্ধ্বে দিতে হয়। যেমন একটা কবিতার কথাই বলি, কিটসের নাইটিঙ্গেল কিংবা শেলির হচ্ছে স্কাইলার্ক, হ্যাঁ, পাখিকে নিয়ে কবিতা, হ্যাঁ, বিশেষ ফররুখ আহমদ যে ডাহুক কবিতাটা লিখেছেন, সেই ডাহুক কবিতার শিল্পমান, সেই সেখানে যে চিত্রকল্প তিনি এনেছেন, সেখানে যে যে রচনা শৈলী, সেটা কিন্তু সুপারসিড করেছে ইংরেজি সাহিত্যের রোমান্টিক কবিদেরকে।
ফররুখের ডাহুক
যেমন ধরেন আপনার শেলির স্কাইলার্কের মধ্যে বলেছে, we look before and after and pine for what is not, our sincerest laughter with some pain is fraught, our sweetest songs are those that tell of saddest thought. মানে আমাদের মধুর গানগুলো সেগুলো যেগুলো আমাদের দুঃখের কথা বলে, মানে আমরা দুঃখ নিয়ে পড়ে থাকি, মানে অপটিমিস্টিক হতে বলেছেন শেলি। এখানে ফররুখ আহমেদ আপনার যে ডাহুককে লক্ষ্য করে যেটা বলেছেন যে হ্যাঁ, হে অশ্রান্ত রাত্রির অরণ্য তটে হে অশ্রান্ত পাখি, যাও ডাকি ডাকি অবাধ মুক্তির মতো, ভারানত আমরা শিকলে শুনি না তোমার সুর, নিজেদেরই বিষাক্ত বলে তনু মন করি আহত, তবুও তুমি মুক্তপক্ষ নিবৃত ডাহুক, পূর্ণ করি বুক রিক্ত করি বুক, অমন ডাকিতে পারো আমরা পারি না।
হতে পারি
দেখেন এখানকার শেলির লিরিসিজমটা এত বেশি ছান্দিক হওয়ার কারণে আবেগটা হারিয়ে গেছে, কিন্তু এখানে আবেগের যে অতল গভীরে আপনাকে ডুব দিতে হবে, হ্যাঁ হ্যাঁ প্রবহমান, হ্যাঁ এটাই হচ্ছে ওয়ার্ডসওয়ার্থ তো এটাই বলেছে, spontaneous overflow of powerful feelings.
প্রবহ প্রবহমান, ওনারটা প্রবহমান।
কবিতা হচ্ছে spontaneous overflow of powerful feelings which takes its origin recollected in tranquillity. এটা এটা একটা অসাধারণ সংজ্ঞা এবং ওয়েল অ্যাক্লেইমড এবং ওয়েল অ্যাকসেপ্টেড কবিতার সংজ্ঞা যেটা ওয়ার্ডসওয়ার্থ দিয়েছেন। এবং ফররুখ আহমেদের কবিতা পড়লে আপনার কাছে মনে হবে যেন একটা আবেগের ঝর্ণা, মানে বহতা প্রস্বরের মতো কি চলে যাচ্ছে এক মোহনার দিকে।
হোয়াটসঅ্যাপ বলে
তো ওনার যে চিত্রকল্পগুলোর কথাই বা আনি আমরা, উনি ইমেজিস্ট ছিলেন না। ইমেজিস্ট কবিদের মধ্যে লিডিং হচ্ছে ইংরেজি সাহিত্য হচ্ছে এজরা পাউন্ড। হ্যাঁ, একটা কবিতার প্রত্যেকটা শব্দ একটা ইমেজকে ধারণ করে। ফররুখ আহমেদ ওরকম ছিলেন না, কিন্তু উনি যে কবিতাগুলো লিখেছেন, সাত সাগরের মাঝির কথাই বা ধরি আমরা, তারপরে লাশ কবিতার মধ্যে ধরি, বিশেষ করে সাত সাগরের মাঝি যে কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা, হ্যাঁ দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, তবু তুমি জাগলে না, তবে তুমি জাগো, তবে তুমি জাগো কখন সকালে ঝরেছে হাসনা হেনা, এখনো তোমার ঘুম ভাঙ।
লাশ নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা, তবু তুমি জাগলে না, তবু তুমি জাগলে না,
সকালের কি এক অদ্ভুত চিত্রকল্প আপনার সামনে কি উপস্থাপন করে দিচ্ছে, আর আপনাকে ডাক দিয়ে বলছে এখন আর ঘুমানোর সময় নয়, তোমাকে উঠতে হবে, তোমাকে জাগতে হবে। হ্যাঁ, এবং এই জাগার কথাই কিন্তু তিনি বলে গেছেন বারবার। হ্যাঁ, জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, এটাও তিনি বলেছেন।
প্রভুকুটি হেরি পাঞ্জরে।
তারপরে এই বন্দরে সন্ধ্যা, তারপরে হচ্ছে যে ওনার প্রেমের কবিতাগুলো কিন্তু রোমান্টিক বলা যেতে পারে। এবং ওনার একটা বিখ্যাত প্রেমের কবিতা আছেন যেটা হচ্ছে উপহার কবিতা। তিনি উনিশশো বিয়াল্লিশ সালে উনি বিয়ে করেছেন খালাতো বোনকে, এবং তার জন্য একটা কবিতা লিখেছেন। কবিতার নাম, হ্যাঁ তার খালাতো বোনের নাম ছিল লিলি।
লিলিকে লিলি
কবিতাটা হচ্ছে যে উপহার, আমরা দুজনে ধরার ধুলায় বাঁধব বাসর ঘর, রবে চিরদিন এ স্বয়ম্বরে সত্যের স্বাক্ষর, রবে চিরদিন বিবাহ লগ্ন, রইব প্রেমের মধুতে মগ্ন, হাতে হাতে রেখে চলবো আমরা অন্তরে অন্তর, আমরা দুজনে ধরার দুলায় বাঁধব বাসর ঘর। এবং রোমান্টিক গানও লিখেছেন তিনি, যে মন মোর তোমাকে চাই আমি জানি না কি আশায়, জলে অনিমিখা মোর ও তৃষারও শিখা, ঝরে যায় নয়ন বাড়ি আজ কি বেদনায়, মন মোর তোমাকে চাই আমি জানি না কি আশায়। অসাধারণ প্রেমের কবিতা লিখেছেন। এবং যে
সম্প্রতি ওনার গানের গ্রন্থ বেরিয়েছে, তৌহিদুল ইসলামের গ্রন্থিত হয়েছে।
গ্রন্থ বেরিয়েছে, গ্রন্থিত হয়েছে না, ওনার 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 মরণোত্তর, যেমন দিলরুবা, দিলরুবা নিয়ে উনি বলেছেন, আমি আরেকটু বলি, সেটা হচ্ছে ইংরেজি সাহিত্যে সনেট সিকোয়েন্স লিখেছেন শেক্সপিয়ার একশো চুয়ান্নটা, তারপরে স্টোফেল অ্যান্ড স্টেলা লিখেছেন স্যার ফিলিপ সিডনি, অ্যামোরেতি লিখেছেন স্পেন্সার, হ্যাঁ, তারপর পেত্রার্কান সনেটও আছে সিকোয়েন্সগুলো। এবং বাংলা সাহিত্যে বাংলা হ্যাঁ বাংলা সাহিত্যের সফল যেটা সবচেয়ে বেশি মাতামাতি করার মতো কাব্যগ্রন্থ সোনালী ক্যাবিন, যেখানে চোদ্দোটা সনেট আছেন।
মিল্টন মিল্টনের আছে সোনালি চোদ্দটা সনেট,
এখানেও তিন ধরনের, স্পেন্সারিয়ান, শেক্সপিয়ারিয়ান এবং প্যাট্রার্কান সনেটের সমন্বয় ঘটিয়েছেন আল মাহমুদ। এবং গ্রামীণ বাংলার যে বিয়ের চিত্রটা, হ্যাঁ, সেটা তুলে এনেছেন।
লোকজ বাংলা বলেন
এবং এখানে আমি দেখেছি দিলরুবা যখন প্রকাশিত হলো আমার হাতে আসে, আমি দিলরুবা দেখলাম যে একদম সেভেন স্তবক, সাতটা স্তবক, এখানে উনপঞ্চাশটা সনেট আছেন সেখানে। সেই সনেটগুলো এবং ওই তিনটা ধরনের যে সনেট, শেক্সপিয়ারিয়ান, স্পেন্সারিয়ান এবং প্যাট্রার্কান সনেটের সমন্বয় ঘটিয়েছেন তিনি এখানে। এবং সেই স্টাইল, সেই উপমাগুলো সবগুলো হচ্ছে অসাধারণভাবে লেখা। এবং বাংলা সাহিত্যে এই দিলরুবা সনেটটা আমি মনে করি এটা এটা তাকে আরেকটা নতুন মাত্রা দিয়েছে। ওই যে আমি আমি বলেছি যে বারবার ওনাকে ওই গণ্ডি থেকে আমরা বের করে আনার জন্য এগুলো কিন্তু যথেষ্ট, যে ওনাকে ইসলামী রেনেসাঁর কবি বললে আমি মনে করি যে ওনাকে একটা খণ্ডিতভাবে দেখা হয়, কিন্তু ওনাকে যদি আমি প্রেমের কবি বলি, ওনাকে যদি আমরা রোমান্টিক কবি বলি, ওনাকে যদি আমরা বলি একজন মহাকবি বলি হাতেম তাই লেখার জন্য, ওনাকে যদি কাব্যনাট্যের জন্য নফেল হাতেম, তারপর হচ্ছে শিশু সাহিত্য যিনি রচনা করেছেন, অসাধারণ শিশু সাহিত্য উনি রচনা করে গেছেন, সব কিছু মিলিয়ে ফররুখ আহমেদকে আমি একজন ভার্সেটাইল জিনিয়াস, একজন অসাধারণ বিশ্ব সাহিত্যের বড় বড় কবিদের কাতারে ওনাকে ফেলার ক্ষেত্রে আমার কোনো দ্বিধা নেই এবং উনি উনি সেখানেই অবস্থান করে নেবেন।
মাত্রা জোর করে খণ্ডিত হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাহলে আমরা এবার আমরা আরেকটি জগতের দিকে যাব, ফররুখ সৃষ্টির। আমি চলে যাচ্ছি আমাদের অন্য আলোচক জনাব আমিরুল ইসলামের কাছে। ফররুখ আহমেদ বেশ কিছু গল্পও লিখেছেন। আমাদের অন্য একজন সব্যসাচী লেখক আব্দুল মান্নান সৈয়দের সম্পাদনায় সেটা বেরিয়েছিল। আমি ফররুখ আহমেদের গল্পগুলি নিয়ে কিছু বলার জন্য ওনাকে অনুরোধ করব।
প্রথম প্রকাশিত হলো উনিশশো নব্বই সালে সৃজন প্রকাশনী লিমিটেড, ঢাকা। সব্যসাচী লেখক আব্দুল মান্নান সৈয়দ সম্পাদনা করেছেন ফররুখ আহমদের গল্প শিরোনামে। সেটা ঢাকা থেকে প্রকাশিত হয়। তখন একালের পাঠক জানতে পারলেন যে ফররুখ আহমদ গল্পও লিখেছেন। পিছনের কাহিনী জানতে গিয়ে আমরা জানতে পারলাম উনিশশো সাঁইত্রিশ সালে তার প্রথম রচনা ছিল রাত্রি, সনেট, এবং এর পরপরই আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ তখন তিনি কিন্তু কলকাতা লেখাপড়া করেন রিপন কলেজ ইন্টারমিডিয়েটে।
সরি,
এই তিন বছরে তিনি পাঁচটি গল্প লিখলেন। সেই পাঁচটি গল্পই পাওয়া যায় এবং সেই পাঁচটি গল্প গ্রন্থিত হয়েছে আব্দুল মান্নান সৈয়দ সম্পাদিত ফররুখ আহমদের গল্প শিরোনামে। অন্তর্লীন, বিবর্ণ, ডলির মা, এরকম একটা, হ্যাঁ, আরেকটা হচ্ছে প্রচ্ছন্ন নায়িকা, এরকম পাঁচটা গল্প তার আছে এবং সেগুলো তিন বছরে তিনি রচনা করেছেন।
ডলির মা, ডলির মা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, প্রচ্ছন্ন নায়িকা
পরবর্তীতে দেখা যায় তিনি প্রায় দশ বছর পরে আবার উপন্যাস, একটা ধারাবাহিক উপন্যাস লেখা শুরু করেছেন, সিকান্দার শাহের ঘোড়া।
ঘোড়া, হ্যাঁ, ওটি কিন্তু শেষ করতে করে যেতে করে পারেননি।
সে এটা শেষ করতে পারেননি, কারণ পত্রিকাটা বন্ধ হয়ে গেছিল, ক্রমশ ছিল, সেই জন্য উনি আর এটা শেষ করতে পারেননি। এ হচ্ছে ফররুখ আহমদের প্রকাশিত গল্প।
চট্টগ্রাম থেকে একটি বিখ্যাত পুরস্কার ঘোষিত হয়েছিল, ফররুখ আহমেদ স্মৃতি পুরস্কার।
এই সেটার সাথে আপনিও সংশ্লিষ্ট ছিলেন।
ফররুখ স্মৃতি পুরস্কার চট্টগ্রাম থেকে প্রবর্তিত হয় উনিশশো একানব্বই সালে। চট্টগ্রাম সংস্কৃতি কেন্দ্র এই পুরস্কারটা প্রদান করে। তাদের বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, প্রতি দুই বছর অন্তর অন্তর এই পুরস্কারটা দেয়া হয়।
আমরা এ পর্যায়ে যতটুকু আলোচনা হয়েছে তার থেকে ফররুখের একটি বিশাল পরিসর জানতে পারলাম। তার কবিতা, তার গল্প, তার উপন্যাস, তার কাব্যনাটক, তার মহাকাব্য হাতিম তাই সহ তার সৃজনশীল যে বিশাল জগৎ, বৈচিত্র্যময় প্রতিভা এবং বিশ্বমানের প্রতিভা, সেটা আমাদের কাছে দুজন আলোচক উপস্থাপন করলেন। আমি এবার আবারও অনুরোধ করব বাচিক শিল্পী রাশেদ মোহাম্মদকে ফররুখের আরেকটি কবিতা আমাদের শোনানোর জন্য।
ফররুখের বিখ্যাত কবিতা পাঞ্জেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে সেতারা হেলাল এখনো উঠেনি জেগে। তুমি মাস্তুলে আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরে, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। একে ঘনসিয়া জিন্দেগানির বাব তোলে মারসিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব। অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়ভেরি, তুমি মাস্তুলে আমি দাঁড় টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। বন্দরে বসে যাত্রীরা দিন গোনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শুনে, বুঝি কুয়াশায় জোছনা মায়ায় জাহাজের পাল দেখে আহা পেরেশান মুসাফির দল দরিয়া কিনারে জাগে তকদিরে নিরাশার ছবি এঁকে। পথহারা এই দরিয়া সোতায় ঘুরে চলেছি কোথায় কোন সীমাহীন দূরে, তুমি মাস্তুলে আমি দাঁড় টানি ভুলে, একাকী রাতের গান জুলমাত হেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি।
শুধু গাফেলতে, শুধু খেয়ালের ভুলে, দরিয়া অথই ভ্রান্তি নিয়াছি ভুলে, আমাদের ভুলে পানির কিনারে মুসাফির দল বসি, দেখেছে সভয়ে অস্ত গিয়াছে তাদের সেতারা শশী। মোদের খেলায় ধুলায় লুটায়ে পড়ি, কেটেছে তাদের দুর্ভাগ্যের বিস্বাদ সর্বরী। সওদাগরের দল মাঝে মোরা উঠেছি আহাজারি, ঘরে ঘরে উঠে ক্রন্দন ধ্বনি, আওয়াজ শুনছি তারি। ও কি বাতাসের হাহাকার, ও কি রোনাজারি ক্ষুদিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মজলুমের, ও কি ক্ষুধাতুর পাঁজরায় বাজে মৃত্যুর জয়ভেরি পাঞ্জেরি। জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো আগনন ক্ষুদিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো চেয়ে দেখো সূর্য উঠার কত দেরি, কত দেরি পাঞ্জেরি।
দর্শক মণ্ডলী, কবি ফররুখ আহমেদ স্মরণে আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। আজকের অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাদের আজকের অনুষ্ঠানকে আলোকিত করার জন্য আমাদের আলোচকবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যারা যেখান থেকে আজকের অনুষ্ঠান উপভোগ করেছেন সবাইকে সবার সুন্দর স্বাস্থ্য এবং নিরাপদ জীবন কামনা করছি।